আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা চলে আসলাম আবারও সেই আপুর কাছে তার মুখ থেকে আরো কিছু শোনার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাঝখানে তো আপনি নিখোঁজ হয়ে গেছিলেন, কারণ কি?
বাড়িতে একটু আব্বু অসুস্থ ছিল, এই জন্য বাড়িতে ছিলাম।
ও আচ্ছা, আপনার আব্বু অসুস্থ, এখন কি সুস্থ হয়েছে?
জি, এখন ভালো।
আচ্ছা, না ইতিমধ্যে আপনাকে আমরা অনেক খোঁজ খবর মানে করেও পাচ্ছিলাম না, বললাম যে কি হয়ে গেল না গেল, অনেকেই আপনার খোঁজ করতেছিল কিন্তু কেউ পাচ্ছিল না।
ভাই, এটা তো আর আমি তো বলেছি যে আমার নিজের কোনো ফোন নাই, যার কারণে আমার খুঁজতে হলে আপনার কাছে সবাই ফোন দিবে।
আচ্ছা, আপনার অনেকেই আমাদের ভিডিও দেখে, অনেকেই কিন্তু জানে না আপনার পরিচয়টা, তো আপনার পরিচয়টা যদি আমরা দিতেন।
আমার নাম সাথী, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমরা দুই বোন দুই ভাই, আমার আব্বু আম্মু আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার আব্বু কি করে?
আমার আব্বু কৃষি কাজ করে।
কৃষিকাজ। আপনার বয়সটা কত?
24।
24। আপনার কি আগে পরে বিয়ে হয়েছিল?
জি না, বিয়ে ঠিক হয়েছিল, ওখানে যৌতুক চাইছিল, যার কারণে আমি নিজে থেকে ওখানে বিয়ে বসিনি।
বিয়ে, ও, যৌতুক চাওয়ার কারণে আপনি তাকে বিয়ে করেন নাই।
জি না।
তো এই যুগে তো দেখা যায় যে যৌতুক ছাড়াও কেউ বিয়ে করতে চায় না, আবার অনেকে যৌতুক ছাড়াও বিয়ে করে।
আমার লাইফে আমি যদি জীবনে কখনো আমার বিয়ে না হয়, তবুও আমি যৌতুক নেওয়া ছেলের সাথে বিয়ে বসবো না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন যদি একটু আমার দর্শকদের বলতেন।
সে দেখতে যেমনই হোক, আর আমি মনটা ভালো চাই। আমার বয়স লাগবে না, আমার চেহারারও দরকার নাই। আমি চাই একটা ভালো মনের মানুষ, যার ভিতরে কষ্ট আছে, আমি এমন একটা মানুষ চাই যাতে আমার কষ্টটা সে বুঝতে পারে।
ও আচ্ছা আচ্ছা। না, অনেক ভাই আছে দেখা যায় যে বিয়ে করছিল কিন্তু বউ পরকীয়া করে চলে গেছে, এরকম কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়?
মানুষের জীবনে দুর্ঘটনা থাকতেই পারে, আমার কোনো অসুবিধা নাই। সে যদি আমারে বোঝে, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকলে আমি খুশি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার কোন জেলার ছেলেকে বেশি পছন্দ হয়?
আমার ওরকম কোনো চাহিদা নাই যে আমি অমুক জেলা আমার জেলা, যেখানকারই হোক, আমার ভাগ্য যেখানে থাকবে আমি সেখানেই বিয়ে করবো, সমস্যা নেই।
আচ্ছা, না অনেকের দেখা যায় যে বউ চলে গেল, একটা দুইটা বাচ্চা কাচ্চা থাকে, তো সেরকম যদি থাকে আপনি কি মেনে নিতে পারবেন?
অবশ্যই নিব। লাইফে দুর্ঘটনা তো আমারও হইতে পারে, আর যদি আমার বাচ্চা থাকে তাহলে কেউ না কেউ তো আমারও মেনে নিবে, সমস্যা নাই, মেনে নিব।
না, এটা মানে যে এখন সব বলতেছেন মানে ফ্রেশ ভাবে, কিন্তু যখন বিয়ে হবে বাচ্চা কাচ্চা থাকবে তখন তো তাদেরকে আপনি দেখবেন না, অত্যাচার করবেন, এটাই তো স্বাভাবিক।
না ভাই, আমার ভিডিও হাজারো মানুষ দেখছে, আমি এমন কোনো কাজ করব না যারা কষ্ট পাবে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার লেখাপড়া কতটুকু আছে?
আমি ক্লাস 9 থেকে লেখাপড়া বাদ দিয়েছি। কোরআন শরীফ পড়তে পারি, নামাজ পড়ি।
9 থেকে। আপনি নামাজ কালাম পড়তে পারেন?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমাদের এই ভিডিওটা তো দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে।
জি।
তো এখন আপনার ফোন নাম্বারটা দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিই।
ভাই, আমার কাছে ফোন নাম্বার নাই, আমার আরও ভিডিওতে বলা আছে আমার কাছে ফোন নাই। তো আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অযথা কেউ ফোন কল করবেন না। আমার সাথে কথা বলতে চাইলে আমার একটা ছবি স্ক্রিনশট মেরে ভয়েস পাঠিয়ে দিলে ভাই আমার সাথে কথা বলাই দিবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, আপুটার কথা শুনলেন যে কোনো যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।